সময়ের পথে আমি চলছি আমার পথে। Welcome to live chat বন্ধুরা। আমি এই মুহূর্তে ট্রেনে রয়েছি বন্ধুরা, আমি সিকিম যাচ্ছি। তোমরা আমার সঙ্গে থেকো, পাশ আমি যেন সাবধানে যেতে পারি। কি যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ জয়েন করো বন্ধুরা। তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আমি এই মুহূর্তে ট্রেনে রয়েছি, তো 8:40-এ ট্রেনে উঠেছি আমি। আজকে 8:40-এ উঠেছি, কালকে শিলিগুড়ি পৌঁছতে আমার 9টা 10-15 হয়ে যাবে। অচেনা কে এসেছো বন্ধু, কোন বন্ধু এসেছো প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে তো বন্ধু বুঝতে পারছি না। দিদি ট্রেনে এলবি করলে কোনো অসুবিধা হবে না কি গো? রানিং এলবি করলে কোনো অসুবিধা হবে না? হ্যাঁ দিদি এসে গেলে। দিদি এই ট্রেনে উঠলাম, 8:40-এ ট্রেন ছেড়েছে। কালকে তো আসতে পারলাম না বাস বন্ধ বলে, তো আজকে বেরিয়েছি। আজকে বাড়ি থেকে 2টোর সময় বেরিয়েছি, বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়েছি আর তাড়াতাড়ি শিয়ালদায় পৌঁছে গেছি। বলতে পারবো না ভাই, খাবে দিদি? খাবার নিয়েছি গো, খাবার নিয়েছি, ব্রেড নিয়ে, ক্রিম ব্রেড নিয়েছি, কলা নিয়েছি, মিষ্টি নিয়েছি। আমি তো রাস্তার খাবার যদি খাই না, আমি ক্রিম ব্রেড, কলা আর মিষ্টি ক্যানের মধ্যে নিয়েছি, টিফিন ডাব্বার মধ্যে নিয়েছি, আর এক্ষুনি বিস্কিট খেলাম। এই খেয়ে খেয়ে শুকিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এই শুকনো খাবার খেয়ে খেয়ে এই আমার শরীরের অবস্থা। টাইম মতো খাই না, এটাই তো প্রবলেম আমার। আর আমি রাস্তাঘাটে গেলে না খুব ভয় পাই আমি। ট্রেনের সব ব্যবস্থা থাকে কিন্তু তাও ভয় পাই খুব আমি।
আমার ভাই ভালো আছি, আমি ট্রেনে রয়েছি এখন। ট্রেনে আছি বলে মিট করে রাখছি, আমি ট্রেনে আছি বলে আমি মিউট করে রেখেছি। কেমন আছো বন্ধু? নতুন এসে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো প্রমোদ, কোথায় লাইভটা দেখছো বলো? তোমাকে অনেক ভালোবাসা। যদি নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এরিয়া আছো।
জিৎ ভাই, আমি ট্রেনে আছি ভাই, তাই আমি মিউট রেখেছি, বুঝলে জিৎ ভাই, মিউট আছি আমি, ট্রেনে যাচ্ছি বলে। দিদি, আমি ট্রেনে আছি বলে মিউট আছি, বুঝলি আমি। প্রিয় দিদি ভাই, তুমি লিখে দাও তো যে আমি ট্রেনে আছি বলে মিউট আছি।
কেন কেউ আসছে না ঠিক বুঝতে পারছি না, সবাই কোথায় গেল কি জানি, ভালো লাগে না। সবাই বর্ধমান এলাম, সবে সবে বর্ধমান এলাম। আমার বান্ধবী কারো এলবিতে যায় না, জানো তো প্রিয় দিদি, আমার বান্ধবী কারো এলবিতে যায় না। সে কী করে পার ডে 17-18 ঘন্টা তুলে আমি নিজেও জানি না। আমি সে আমাকে বলছে আমি পার ডে 17-18 ঘন্টা করে পাই আমি। সে কারো এলবিতে যায় না, সে কারো এলবিতে যায় না, কারো ভিডিও দেখে না। ওর বাড়ি হচ্ছে বেহালাতে, বেহালাতে ওর বাড়ি। কী করে পাই আমি তা জানি না আমি।